পরিশ্রম করার পাশাপাশি আমাদের কিন্তু হচ্ছে ভালো মন্দ খাওয়া উচিত। গ্রামের মানুষ আমরা, একটু ভালো তরকারি হলেই কিন্তু ভাতটা খেতেই বেশি পছন্দ করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো ভিডিওটা হচ্ছে সকাল থেকে শুরু করি। আজকেও ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তাড়াহুড়া করে হচ্ছে তো বাইম মাছগুলো ইন্ডাকশনে হচ্ছে ভুনা করে দিয়ে দিলাম। আপনাদের ভাই আর আমার ছেলে হচ্ছে খেয়ে দিয়ে তো চলে গেল। আর এরপরেই শুরু হয়ে গেল আমাদের কাজ আর কাজ। আজকেই হচ্ছে এই তো আমাদের মিস্ত্রি সাইদুল আঙ্কেল চলে আসছে, আমাদের ঘরের টিনগুলো হচ্ছে আজকে খুলে দেবে সব কিছু, বিশেষ করে আর কি রান্নাঘর আর ডাইনিং রুমটার, এই দুটা রুমেই হচ্ছে মানে আগে আমাকে ঠিক করে দেবে। এই টিনগুলো হচ্ছে একবারও কিন্তু চেঞ্জ করা হয় নাই। আমার শ্বশুর আব্বা হচ্ছে অনেক সুন্দর করে বাড়িটা বানিয়ে দিয়ে গিয়েছে, আর এখন কিন্তু টিনগুলো নষ্ট হওয়ার ফলে এই টিনগুলো আমাদের খুলতে হলো। যেহেতু কিছুদিন আগে অনেক প্রচুর বৃষ্টি হয়েছিল, তাই হচ্ছে মাঝে মাঝে আর কি কিছু জায়গায় আমাদের চালগুলো ফুটো হয়ে গিয়েছে, এই জন্য পানি পড়তো। আর তার সঙ্গে হচ্ছে আমাদের বাসায় কিন্তু বাথরুমগুলো অনেক দূরে দূরে, অ্যাটাচড একটা বাথরুমও নয়, তাই ভেবেছি আমরা যে একটা রুমের সঙ্গে অ্যাটাচড বাথরুম আর একটা সুন্দর করে রান্নাঘর করে নেব। তো যখন আমি রান্না করতেছিলাম তখনই হচ্ছে আঙ্কেল চলে আসছে, চালের কাজ শুরু করে দিয়েছে। ওখানে বসে আর রান্না করাই যাচ্ছিল না, কারণ প্রচুর কালি পড়তেছিল। দেখতে পাচ্ছেন চারপাশে আজকে শুধু কালি আর কালি। তো খড়ির চুলায় রান্না করলে কিন্তু হচ্ছে অনেক কালি হয়, হয়তো বা আপুরা আপনারা জানেন। তো এর জন্য রান্নাঘরের যেই মানে বক্স টক্সগুলো ছিল, পট সবগুলোই কিন্তু হচ্ছে বাইরে বের করে আজকে পরিষ্কার করে নেব। তো এগুলো সব হচ্ছে কালি দিয়ে দেখেন কি অবস্থা। তো আমি আর এদিক দিয়ে হচ্ছে হালিমাসি আর হচ্ছে ভাবি তিনজন মিলে মাশাআল্লাহ তাড়াহুড়া করে সঙ্গে সঙ্গে হচ্ছে কাজগুলো গুছিয়ে নিলাম। এই যে চালগুলো পড়তেছিল আর যে খড়িগুলো ছিল এগুলো মাঝখানে হচ্ছে আমি এই যে কড়া দিয়ে কেটে কেটে ছোট করে করে একবারে হচ্ছে গুছিয়ে রেখে দিয়েছি। সঙ্গের কাজ সঙ্গে গুছিয়ে গুছিয়ে না রাখলে কিন্তু পরে আরও বেশি প্যারা হয়ে যায়, কারণ নিত্যদিন কিন্তু আমাদের অনেক কাজ থাকে বাড়িতে, এক একদিন কিন্তু এক একটা আর কি কাজের ধরন। আর গ্রামের বাড়িতে কিন্তু দেখেন আমাদের কাজের ধরনগুলো আলাদা। রান্না বান্নার পাশাপাশি ওই ধরনের অনেক কাজ হচ্ছে আমাদেরকে কিন্তু করতে হয় সময়ের সঙ্গে সঙ্গে। তো যাই হোক, ঘর ভাঙার মতো কাজ মনে হয় না আর কিছু আছে, মানে সব জিনিস একেবারে ওলট পালট। আর এদিক দিয়ে হচ্ছে এই তো সন্ধ্যার দিকে বাচ্চাদেরকে একটু নুডলস রান্না করে দিলাম, সঙ্গে হচ্ছে একটু রং চা বানিয়ে নিলাম। তো ভাবতেছিলাম রাতে হচ্ছে আজকে কি রান্না করি, যেহেতু বাচ্চারা সারাদিনে হচ্ছে আজকে মাছ ডাল এগুলো দিয়ে খেয়েছে, ওদের আর মুখে রুচি নাই ওগুলো খাওয়ার মতো। তো ভাবলাম যে আজকে একটা মুরগি রান্না করে দেই, দেশি মুরগি আমাদের বাসারে। তো মুরগিটা হচ্ছে তো রাতেই, তো আজকে হচ্ছে হাতে মাখিয়েই আমি রান্না করব। তো সবগুলো মশলা এখানে আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর সঙ্গে হচ্ছে কয়েকটা গোটা রসুন দিয়েছি। রসুনগুলো খেতে আমার হাজব্যান্ড, আমার বাচ্চা, আমার শাশুড়ি আম্মা পছন্দ করে, তাই এভাবেই হচ্ছে আমি কিন্তু মুরগির মাংসের সঙ্গে দেওয়ার চেষ্টা করি। তো সব কিছু এভাবে দিয়ে তো হাতে মাখিয়ে একটু পানি দিয়ে বসিয়ে দিলাম, কারণ এটা হচ্ছে কষিয়ে নিয়ে এরপর হচ্ছে আমি পানি দিয়ে আবার সিদ্ধ করে নিয়ে তারপর হচ্ছে আমি ঝোলের পানি দেবো। আর এদিকে দেখেন আমি খোলা আকাশের নিচে বসে আজকে রান্না করতেছি, যেহেতু আমার রান্নাঘরে চাল নেই। আকাশটা অনেক সুন্দর লাগতেছিল, সবুজ গাছপালা দেখা যাচ্ছিল। আর তার সঙ্গে যে খড়িগুলো দিয়ে আমি রান্না করতেছিলাম সেই খড়িগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কালি ছিল। আমার হাতেরও তো 12টা বেজে যাচ্ছে, মানে রাতের বেলায়ও সারাদিনে যেমন কালি, রাতেও হচ্ছে আমার মানে কালির উপর দিয়ে যেতে হচ্ছে। যাই হোক, কিছু করার নেই, ভালো কিছু পেতে হলে অবশ্যই অবশ্যই একটু কষ্ট স্বীকার করতেই হবে, এটাই হচ্ছে আমাদের জীবন। তো এদিক দিয়ে মুরগির মাংসটা আমার কষানো হয়ে গেল। তারপর হচ্ছে আমি এখন একটু ঝোলের পানি দিয়ে দিলাম, আর শেষে হচ্ছে একটু গরম মশলার গুঁড়ো আর কাঁচামরিচ দিয়ে তো নামিয়ে ফেললাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগলো আপুরা ভাইয়েরা অবশ্যই একটু কমেন্টসে, আর ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি হলে অবশ্যই অবশ্যই একটু ইগনোর করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।